রাত এবং দিনের জানা আছে যাদের তারা একটু হাত তোলেন দেখি মার্শাল মাত্র এই দু চারটা হাত এত বিশাল প্যান্ডেলের এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে এই আমলটা করবেন খুব সহজ আমল শুধু দুই ফুট ব্যবহার করলেই হবে এখন মুখস্ত আপনারা সবাই জানেন নতুন কিছু না করবেন তো হয় সারা জীবন একভাবে চলতে হয় না ইমানদারদের কি এখনো সময় হয় নাই যে আল্লাহ জিকিলে তাদের অন্তর গুলো একটু বিগলিত হবে আর কত ভাই কত বৃহস্পতিবার রাত আপনার জীবনে চলে গেছে আপনি জানেন না যে এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল পাল্লাম বাদছে আপনি জানেন আমলটা আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন জানেন না সবাই জানেন আমলটা এরকম একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না অথবা জানেন কিন্তু আমল নেই আমলটা হলো ভাইরা দূর পাঠ করা দুরুদ না এমন কোন মানুষ আছে এখানে জুমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পথ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা আগ পর্যন্ত নির্দেশ করেছেন এবং বলেছেন কারণ মারুদ আলাইয়া তোমরা যে দূরত পড়ো আল্লাহর ফেরেশতারা সেটা আমার সামনে পেশ করে এবং বলে অমুক জায়গা থেকে আপনি সুবর্ণচর থেকে করছেন তো আল্লাহর ফেরেস্তা বলবে যে হে আল্লাহ রসুল সুবর্ণ চট থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরুত প্রেরণ করেছে নেবেজি সাল্লাহসাল্লাম সেটা উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার রাতের আমলটা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল নেবিজ সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি দূরদকে নিয়মিত করবে আঁকড়ে ধরবে যত বড় বিপদে থাকুক না কেন বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাকে দেখাবেনি দেখাবেন ভাইরা এই দূরদ হাজার সমস্যার সমাধান করে আমরা দোয়া করবো নবীজি সাল্লাহামের জন্য লাভ হবে আমাদের নিজেদের অতএব দূরদ পড়বো ইনশাল্লাহ বিশেষ করে জুমার রাত আজকে মাহফিলা আসেন এখনই মনে মনে শুরু করে দেন যাওয়ার সময় পড়বেন এবং আগামীকাল সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করে দিবেন নিজে মনে করবেন এই আমল আমাদের মধ্যে এইভাবে অভ্যাস গড়ে তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করে